মাধ্যমিকের ফলাফলে জয় জয়কার মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যালয়ের। মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এবার মেধা তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেছে মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যামন্দিরের ছাত্র অনুভব বিশ্বাস। তার প্রাপ্ত নম্বর ৬৯৪। রাজ্যে দ্বিতীয় স্থান অধিকার করা অনুভব বিশ্বাস এই সময় বাবার সঙ্গে পরিবার নিয়ে দিল্লিতে রয়েছেন। বেসরকারি ওষুধ কোম্পানিতে ম্যানেজার হিসেবে ওর বাবা দিল্লিতে কর্মরত। আগামী ২ বছর অনুভব দিল্লিতেই পড়াশোনা করবেন বলে জানিয়েছেন রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যামন্দিরের অধ্যক্ষ তপোহারানন্দ মহারাজ। পাশাপাশি এই স্কুল থেকে আরও দুজন ছাত্র যুগ্মভাবে এবছর মাধ্যমিকে রাজ্যে অষ্টম স্থান অধিকার করেছে। তাদের নাম সৃজন প্রামাণিক এবং অরিত্র সাহা। প্রাপ্ত নম্বর ৬৮৮। রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যামন্দিরের অধ্যক্ষ স্বামী অপহারানন্দ মহারাজ জানান, এবছর এই স্কুল থেকে মোট ১৩৭ জন পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষায় বসেছিল। তার মধ্যে ১০৩ জন বাংলা মাধ্যমের এবং ৩৪ জন ইংরেজি মাধ্যমের। সেখানে সব ছাত্রই স্টার মার্কস নিয়ে উত্তীর্ণ হয়েছে। এর মধ্যে রাজ্যে দ্বিতীয় হয়েছে অনুভব এবং রাজ্যে যুগ্মভাবে অষ্টম স্থান অধিকার করেছে সৃজন ও অরিত্র।
মাধ্যমিকের যে রেজাল্ট এই মুহূর্তে প্রকাশিত হলো, সেখানে আমাদের স্কুল থেকে তিনজন ছাত্র মেধা তালিকায় স্থান পেয়েছে। আমাদের বিদ্যামন্দিরের অনুভব বিশ্বাস ও রাজ্যে মেধা তালিকায় দ্বিতীয় হয়েছে, 694 পেয়েছে। আর অষ্টম স্থান অধিকার করেছে আমাদের বিদ্যামন্দিরের দুজন ছাত্র, এক হচ্ছে সৃজন প্রামাণিক আর অরিত্র সাহা। এরা 688 পেয়ে অষ্টম স্থান লাভ করেছে।
কতজন পরীক্ষার্থী ছিল এবার আপনাদের স্কুলে?
মাধ্যমিক দিয়েছিল এবারে আমাদের বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম দুটো মিডিয়াম মিলে 137 জন, যেখানে বাংলা মিডিয়ামের ছাত্র ছিল 103 জন আর ইংলিশ মিডিয়ামের ছাত্র ছিল 34 জন।
সকলে পাশ করেছে।
হ্যাঁ, পাস তো আশা করছি করেছে।
এই যে এত ভালো রেজাল্ট, সাফল্য, কি বলবেন?
এটা ছেলেদের সারা বছর ধরে তারা পরিশ্রম করে এবং তাদেরকে ঠিক যেমনভাবে বলা হয় তারা সেটাকে ফলো করে, আর যথেষ্ট তারা সচেতন, সিরিয়াস। ছাত্র, শিক্ষক, গার্জেন সকলেই ছেলেদের পড়াশোনার বিষয়ে খুব সচেতন, যার একসঙ্গে বলতে পারি সামগ্রিকভাবে সকলেই খুব সচেতনভাবে পড়াশোনাটাকে নেয়, তারই এটা ফল।
মহারাজ, যদি দ্বিতীয় স্থান অধিকারী অনুভব বিশ্বাস, সে তো এখন দিল্লিতে রয়েছে,
হ্যাঁ, অনুভব বিশ্বাসও এই মাধ্যমিকের পরে আমাদের সঙ্গে যোগাযোগ আছে এখনও, এবং আজকেও ফোনে কথা হয়েছে, রেজাল্ট বেরোনোর আগে কথা হয়েছে, রেজাল্ট বেরোনোর পরেও কথা হয়েছে। তা ও দিল্লিতে পড়াশোনা করবে, এর পরবর্তী পড়াশোনাটা দিল্লি থেকে করবে।
বর্তমানে ওখানেই রয়েছে।
হ্যাঁ, ওর বাবা কর্মসূত্রে দিল্লিতে আছেন এবং সেই কারণে একটা দিল্লিতে থাকারও একটা এবং পড়াশোনা করার একটা আকাঙ্ক্ষা, ইচ্ছা।